আপনি একা একা চুপচাপ বসেছিলেন, হঠাৎ করে একটি বিড়াল এসে আপনার সামনে দাঁড়ালো। হয়তো আপনার চোখের দিকে তাকালো কিংবা চুপচাপ এসে আপনার পাশে বসে গেল। অনেকেই ভাবেন এটা বুঝি স্রেফ একটা মুহূর্ত ও সাধারণ একটি ঘটনা, কিন্তু ইসলাম আমাদের শেখায় এই পৃথিবীতে কোনো কিছুই সাধারণ নয়। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই নড়ে না। প্রাণী, এমনকি একটি ছোট পাখি বা বিড়াল, সব কিছুই চলে আল্লাহর ইচ্ছে। তাহলে হঠাৎ করে যদি কোনো বিড়াল আপনার কাছে আসে, তাহলে সেটি কিন্তু শুধু একটি মিষ্টি মুহূর্ত নয়। হয়তো এই বিড়ালটি আপনার জন্য কোনো বার্তা নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে। এই ভিডিওতে আমরা জানব বিড়ালের উপস্থিতি একজন মুমিনের জন্য পাঁচটি গোপন ইশারা বা বার্তা বহন করতে পারে। এটি কেবল একটি সুন্দর মুহূর্ত নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইশারা বা আল্লাহর একটি রুহানি পরীক্ষা। আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের মাধ্যমে নানা উপায়ে আমাদের সঙ্গে কথা বলে থাকেন, আর এই সৃষ্টির মধ্যে প্রাণীরাও রয়েছেন। তাই পরের বার যদি আপনার নিকট একটি বিড়াল আসে এবং চুপচাপ আপনার পাশে বসে থাকে, তাহলে একটু থেমে ভাবুন, আল্লাহ আপনাকে কি বোঝাতে চাইছেন। চলুন জেনে নেই পাঁচটি বার্তা, যেগুলো আপনি কখনোই এড়িয়ে যেতে পারবেন না। প্রথম বার্তা, একটি রহমত। যখন বিড়াল আপনার কাছে আসে, কখনো কি এমন হয়েছে আপনি একা একা বসে আছেন, হঠাৎ একটি বিড়াল চুপচাপ এসে আপনার পাশে বসে গেল? এই ছোট্ট মুহূর্তটি হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আপনি জানেন কি এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব বার্তা। অসীম দয়া স্মরণ করিয়ে দেওয়ার জন্য ইসলামের রহমত ও দয়া শুধু একটি অনুভূতির নাম নয়, এটি অসাধারণ শক্তি যা মুমিনদের চারপাশে সবসময় ঘিরে রাখে। যদিও আমরা অনেক সময় তা বুঝি না। যখন কোনো বিড়াল ভয় না পেয়ে নিশ্চিন্তে আপনার দিকে এগিয়ে আসে, তখন সেটি আপনার জীবনে এক ধরনের শান্তি নিয়ে আসে। এই শান্তিটি যেন আল্লাহর দয়ার প্রতিচ্ছবি। চুপচাপ আসে কোনো ঘোষণা ছাড়া, কিন্তু গভীর প্রভাব ফেলে। বিড়াল হচ্ছে সবচেয়ে পরিষ্কার প্রাণীগুলোর একটি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে বিড়াল রাখতে এবং তিনি বিড়ালদের প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি তৃষ্ণার্ত বিড়ালকে দেখেছিলেন। বিড়ালটি খুব তৃষ্ণার্ত ছিল এবং পানি খুঁজছিল। এটা দেখে তিনি একটি পাত্রে নিয়ে বিড়ালকে পানি দেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই কাজের মাধ্যমে আল্লাহ তার পাপ মাফ করে দিয়েছে। এই কোমল আচরণ আসলে আল্লাহর সেই দয়া প্রকাশ, যা তিনি তার ছোট্ট ছোট্ট সৃষ্টির মাধ্যমে আমাদের দিকে পাঠান। একটি বিড়ালের সান্নিধ্য আপনার কঠিন দিনকে নরম করে দিতে পারে, কখনো মন খারাপের সময় সান্ত্বনা দেয়, যা কেবল আপনার জন্য একটু হাসি উপহার দেয়। এই ছোট্ট ছোট্ট নিয়ামতগুলো কখনোই সাধারণ নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা। আল্লাহ আপনাকে একটি বিড়াল পাঠালে যে পাঁচটি নিয়ামত দেন। প্রথম নিয়ামত, আল্লাহর রহমত লাভের সুযোগ।
বিড়ালের প্রতি দয়া করলে আল্লাহ বান্দার প্রতি দয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দুনিয়ার মাখলুকের উপর দয়া করে, আল্লাহ আখিরাতে তার উপর দয়া করবেন। দ্বিতীয় নিয়ামত, গুনাহ মাফের মাধ্যম। বিড়ালকে খাওয়ানো, পানি দেওয়া, যত্ন করা সবই সওয়াবের কাজ। এক নারী একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে গেছেন, আর এক পুরুষ কুকুরকে পানি দেওয়ার কারণে জান্নাত পেয়েছেন। তৃতীয় নিয়ামত, ঘরে বরকত আসে। বিড়াল ইঁদুর ও অনেক ক্ষতিকারক কীটপতঙ্গ থেকে রক্ষা করে। এভাবে আপনার ঘরে বরকত ও সুযোগ আসে। চতুর্থ নিয়ামত, মানসিক প্রশান্তি। বিড়াল মানুষের অন্তরে শান্তি আনে, একাকিত্ব দূর করে, মানসিক চাপ হালকা করে। পঞ্চম নিয়ামত, নেক আমলের অভ্যাস করা। বিড়ালের নিয়মিত যত্ন নেওয়া মানুষকে দয়া করা, করুণা ও দায়িত্বশীল হতে শেখায়। এভাবেই ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। প্রিয় দর্শক, বিড়াল কেবল একটি প্রাণী নয়, বরং আল্লাহর নিয়ামত। তাই চলুন আমরা বিড়ালকে ভালোবাসি।